নমস্কার, Food world G টোয়েন্টিতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানিয়েছি রোল সিঙ্গাড়া। আমরা সিঙ্গাড়া শেপে আমরা সিঙ্গাড়া খেয়েছি। আজকে আমি বানিয়েছি ইয়ামি টেস্টি মজাদার রোল সিঙ্গাড়া। আর এইভাবে সিঙ্গাড়াটা বানালে খুব সুন্দরও লাগে দেখতে, আর মজারও লাগে দেখতে, আর খেতেও দারুণ টেস্টি হয়। এই যে আমি বানিয়েছি রোল সিঙ্গাড়া, তার সঙ্গে তেঁতুলের চাটনি আর ধনে পাতা পুদিনার চাটনি। দেখুন সিঙ্গাড়াটা একবারে দোকানের মতো সিঙ্গাড়া। আর এই সিঙ্গাড়া খেলে দোকানের সিঙ্গাড়াই ভুলে যাবেন। আর এই সিঙ্গাড়া বাড়ির সবাই চাইবে যে এই সিঙ্গাড়া বাড়িতে বানিয়ে খাওয়া হোক। আর এই যে আমি সিঙ্গাড়া বানিয়ে নিয়েছি। আর সিঙ্গাড়া বানাতে কি কি করেছি বা কেমনভাবে বানিয়েছি দেখে নিন। আমি নিয়ে নিয়েছি ময়দা। আমি একটা পরিমাণ মতো ময়দা নিয়ে নিয়েছি, এই যে দেখুন। এবার দিয়ে দিচ্ছি আজওয়ান, আর দিয়ে দিচ্ছি তিন থেকে চার চামচ রিফাইন অয়েল আর স্বাদ মতো লবণ। এইবার এটাকে খুব সুন্দরভাবে ময়ানটা আমি মাখিয়ে নিব। সব কিছু ভালোভাবে মিশিয়ে এই যে এইভাবে যখন মাখানোর পরে এইভাবে গোলা হয়ে যাচ্ছে, তখন ময়ানটা খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এবার আমি জল সামান্য পরিমাণ দিয়ে করে মাখানো শুরু করে দিচ্ছি। তবে একটু একটু করে জল দিয়ে মাখাতে হবে, খুব বেশি একবারে দেওয়া যাবে না। আর যেহেতু আমরা সিঙ্গাড়া বানাচ্ছি তার জন্য একটু ডোটা শক্ত থাকবে। এই যে আমার মাখানো হয়ে গেছে। এবার এই ডোটাকে আমি একটা কিছু দিয়ে একটা ঢাকা দিয়ে দিব। আমি একটা কাঁচের বাটি দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। এটা এবার থাকুক। এদিকে আমি সিঙ্গাড়ার মশলা, মানে যেটা ভাজা মশলাটা করছি সেটা হচ্ছে জিরে, পানমৌরি আর ধনিয়া। এই তিনটেকে আমি কড়াইতে দিয়ে খুব হালকাভাবে ভেজে নিব, কিন্তু হিট বেশি দেওয়া যাবে না, জাস্ট শুধু ভাজা। আর এদিকে দেখুন আমি আলু সেদ্ধ করে নিয়েছি, গোটা আলু। এবার আলুটার খোসা ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে সবগুলো আলুর আমি খোসা ছাড়িয়ে নিব।
এই যে দেখুন, আলুগুলো খোসা ছাড়িয়ে আলুগুলোকে ম্যাশ করে নিচ্ছি। আমার আলু মাখানো কমপ্লিট। এবার এটা রাখা থাকলো। এদিকে আমি কড়াইতে তেল নিয়ে নিয়েছি আর মশলাটাকে আমি গ্রাইন্ডারে গুঁড়ো করে নিয়েছি। এখানে দিয়ে দিলাম আমি হিং এক চামচ আর আদা বাটা এক চামচ দিয়ে ভালো করে খুন্তি দিয়ে নেড়ে নিচ্ছি। হিংটা আর আদাটা একটু তেলের উপরে আমি ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি আমার গুঁড়ো করে রাখা গ্রাইন্ডারে এই যে দেখুন মশলাটা। মশলাটা পরিমাণ মতো দেবেন, আমি অনেকটা পরিমাণ ভেজেছি। আর দিয়ে দিচ্ছি কয়েকটা তিন চারটা মতো কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি আমি কস্তুরি মেথি আর ধনিয়া গুঁড়ো এক চামচ, লঙ্কা আর হলুদ গুঁড়ো দুটোকে দিয়ে একসঙ্গে দিয়ে আমি লঙ্কার পরিমাণ যেহেতু কুচানো দিয়েছি তার জন্য লঙ্কার পরিমাণটা কম রেখেছি। এবার আপনারা যদি লঙ্কা বেশি খান তাহলে লঙ্কাটা দেবেন, তবে খুব বেশি হলেও ভালো লাগে না। এবার মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এই যে দেখুন, এমনিতেই ভাজা মশলা আর ভাজা তো হয়েই গেছে। এরপরে আমি ম্যাশ করে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এতে দিয়ে দিচ্ছি আমি বিট নুন আর দিয়ে দিচ্ছি এক চামচ আমচুরের পাউডার আর দিয়ে দিচ্ছি বেশি পরিমাণ একটু ধনে পাতা। এবার এটাকে ভালো করে আমি কড়াইতে সুন্দর করে আমি নাড়িয়ে নিচ্ছি। সিঙ্গাড়ার পুর, আলুর পুরটা আমি তৈরি করে নিচ্ছি। এই যে খুব ভালো করে নাড়তে হবে। আর এই পুর পুরটা দিয়ে কচুরি ও করে খেতে পারেন, অন্যান্য যাই কিছু হোক এই পুরটা দিয়ে খেতে পারেন। কচুরি তো খুব সুন্দরই হবে। দেখুন আমার হয়ে গেছে আলুর পুর। এবার এটা প্লেটে নামিয়ে নিচ্ছি। একটা দারুণ গন্ধ এসছে।
এবার এদিকে আমার আমি যে মাখিয়ে রেখেছিলাম ময়দাটা, এই যে দেখুন একটা ভাব স্তর দেখেছেন, জলের ভাবটা এটা এ হয়ে গেছে, পড়ে গেছে কাঁচের বাটিটা। আর আবার ভালো করে একটু ময়দাটাকে আমি দাবিয়ে নিচ্ছি। এবার লেচি করে নেব। এবার লম্বা লম্বা করে এবং একটু আমি বড় বড় রাখছি লেচিগুলো, একটু বড় রাখতেই হবে। এ তারপরে গোলা করে নিচ্ছি এইভাবে। আমার গোলা করা কমপ্লিট, এই যে দেখুন। এবার চাকতি বেলুন নিয়ে নিলাম, দিয়ে আমি বেলা শুরু করছি। যতটা সম্ভব পাতলা করা যায় করে দেব, করে নিতে হবে এটা। এবার এদিকে আমি একটা বাটিতে কর্নফ্লাওয়ার নিয়ে তাকে জল দিয়ে গুলিয়ে নিয়েছি, এটা হচ্ছে চিট করার জন্য। এবার চারদিকে আমি কর্নফ্লাওয়ারে গোলানো কর্নফ্লাওয়ার ওটাকে আঠা হিসাবে ব্যবহার করেছি, ওটাকে খুব সুন্দরভাবে চারদিকে লাগিয়ে নিচ্ছি এইভাবে দেখুন। এবার ছুরি দিয়ে এইভাবে আমি কেটে নিচ্ছি। এবার আমার যে আলুর পুর বানিয়ে রেখেছি, আলুর পুরটাকে লম্বাটে রোলের মতো করে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কেমনভাবে করছি একটু ভালো করে দেখবেন। এইভাবে মুড়ে এর সাইডটাও মুড়ে দিলাম, মুড়ে দিয়ে এবার রোল করে নিচ্ছি। এতেও দেখতেও সুন্দর লাগছে আর খেতেও খুব সুন্দর লাগে, দেখতেও খুব সুন্দর লাগে। তারপরে আর একটা করে আমি দেখিয়ে দিচ্ছি। চারদিকে আমি কর্নফ্লাওয়ারের আটাটা লাগিয়ে নিয়েছি। এবার ছুরি দিয়ে কেটে নিচ্ছি। এবার পুরটা দিয়ে দিলাম, দিয়ে ওইভাবেই মুড়ে নিচ্ছি। তারপরে দুটো সাইড মুড়ে নিব।
যে এইভাবে রোল করে দিব। এই যে দেখুন, এইভাবে আমি সবগুলো করে নিব। আমার কমপ্লিট হয়ে গেছে। দেখুন সবগুলো আমি বানিয়ে নিয়েছি, দেখতে খুব সুন্দর লাগছে। এটা রাখা থাকুক। এদিকে আমি চাটনি বানিয়ে নিচ্ছি। চাটনি চাই তো, পুদিনা পাতা ধনে পাতার চাটনি। আমার কাছে পুদিনা পাতাটা কম ছিল আর ধনে পাতাটাও কম ছিল। আর টমেটো আমি দুটো নিয়ে নিলাম, একটা গোটা আর একটা আধা। একটু আদা আর আধা মানে ছোটো লেবুর অর্ধেক লেবুর রস। এটাকে এবার আমি গ্রাইন্ডারে পেস্ট করে নিব। আর এতে সামান্য পরিমাণ বিট নুন দিয়ে দিচ্ছি। এই যে আমার পেস্ট হয়ে গেছে। এবার বাটিতে বের করে নিয়েছি। আমার পুদিনার চাটনি রেডি। এই যে দেখুন। আর এদিকে আমি তেঁতুলের চাটনি বানাবো। তেঁতুলের চাটনি বানানোর জন্য আমি তেঁতুল নিয়ে নিয়েছি। এবার তেঁতুলটাকে জল দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি। এই যে একটু চটকে নিচ্ছি। আর দেখুন কড়াইতে আমি তেঁতুলের মারটা দিয়ে দিয়েছি, খাকা মানে যেগুলো ইয়ে ছিল তেঁতুলের ইয়ে ছিল সেগুলোকে বের করে দিয়েছি। এবার দিয়ে দিয়েছি বিট নুন আর চিনি। আমার কাছে বাতাসা বা গুড় নেই, থাকলে আপনারা ওইটাই ব্যবহার করবেন চিনির বদলে। আর দিয়ে দিচ্ছি খানিকটা পরিমাণ লঙ্কার গুঁড়ি। আর আমার এই যে মশলা করে রাখা, শুকনো মশলা করে রাখা ধনে জিরে পানমৌরি, আর যেহেতু আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, আর গোলমরিচের গুঁড়ো না দিলেও চলবে। যদি ঝাল খুব খেতে চান তাহলে গোলমরিচের গুঁড়ো দিবেন। সাম এই যে দেখুন আমার খুব সুন্দর আমার তেঁতুলের চাটনি কমপ্লিট। এই দিকে আমি কড়াইতে তেল গরম করে ভাজতে বসিয়ে দিয়েছি। সবগুলো দিয়ে দিয়েছি, এক সাইড হয়েও গেছে। এবার উল্টে দিচ্ছি, আস্তে আস্তে করে সবগুলো উল্টে দিচ্ছি। সবগুলো উল্টে দিলাম। এই যে দেখুন আবার একবার উল্টে দিচ্ছি। এবং খুব সুন্দর একটা ব্রাউন কালার এলে খুব ভালো লাগবে। তার জন্য হিট ফুল দেওয়ার দরকার নেই, হিট একটু সিম সিমে ঠিক নয়, মাঝারি রেখে হিটটা দিয়ে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এই যে দেখুন এই যে দেখুন, আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার নামিয়ে দিচ্ছি এগুলো। আমার রোল সিঙ্গাড়া আমি নামিয়ে নিচ্ছি, তেলটা ঝরিয়ে করে নামিয়ে নিচ্ছি। এই যে দেখুন, আবার আমি একে একে সিঙ্গাড়াগুলোকে তুলে দিচ্ছি। এই যে দেখুন, বাকি সিঙ্গাড়াগুলোকে তুলে দিচ্ছি। এক সাইড ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি। লাল লাল ব্রাউন কালার চলে এলেই এই যে দেখুন, এবার আমি নামিয়ে নিচ্ছি। আমার সিঙ্গাড়া, রোল সিঙ্গাড়া কমপ্লিট। এই যে দেখুন, আমার রোল সিঙ্গাড়াটা একবার আপনারা বাড়িতে বানিয়ে ট্রাই করে খাবেন, অনুরোধ রইল। আর কেমন হয়েছে নিশ্চয়ই কমেন্টে একটা কমেন্ট করে জানাবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।